Hello family, I hope সবাই খুব খুব ভালো আছো। আর একটা mini vlog নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর এই কয়েকদিন আগেই ছিল আমার birthday, সেরকম কিছু হয়নি কারণ বরমশাইয়ের ওই দিন ডিউটি ছিল, অনেকটা রাতে ফিরেছে। তো ছোট্ট করেই আর কি ঘরে সেলিব্রেশন হয়েছে, ওই আর কি একটা কেক কাটিং হয়েছে। আর তোমরাও অনেকে আমাকে অনেক করে উইশ করেছো, তো সেই জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ আমাকে এইভাবে ভালোবাসার জন্য।
মামা ওই দেখো কে ওটা? না
বলো বাবা, happy birthday to you, happy birthday মামা।
Happy birthday to you, happy birthday to you. হ্যাঁ না, ও
বললে না, বাতিটা নেভাতে হয়তো।
না বাতি চলো।
কেকটা খা।
ও বাবা, ও বাবা, ভালো না। ও বাবা, দাঁড়া গো মা।
আস্তে।
মাম্মা হ্যাপি birthday ছিল, একটা মাম্মাকে হামি দিয়ে দাও, হ্যাপি বার্থডের জন্য একটা হামি দাও, আর একটু ক্ল্যাপ করে দাও, বলো Happy birthday to মাম্মা, বুঝেছো? হুম।
তো বন্ধুরা, আমার birthday mini vlog তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। আর এখন অনেক রাত হয়ে গেছে, সবাই ঝটপট ডিনার করে নাও। এখন আসছি, টাটা। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সামনে নেক্সট ব্লগে। Love you.